পারলে কই তো শখে পারলি, কই তো কি লাভের লিগা পারলি।
ও।
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं, ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक।
আমার কালাচান ভাই, আমি আর পারলাম না আমার কালাচান ভাইয়ের জন্য।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
আর তুই কিছু কমিনি?
হ্যাঁ, কম না।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
তোর আবার শখও আছে?
হ্যাঁ, আছে না শখ, কত শখ।
ও।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই দুপুরবেলা আমার কোনো ইচ্ছাই ছিল না যে আমি একটা ব্লক নিয়ে আসবো, কিন্তু আমার কালাচান ভাই, আমি আর পারলাম না আমার কালাচান ভাইয়ের জন্য। এই এত রোদের ভিতরে এখনো ছাদে কবুতর নিয়ে ব্যস্ত। চলেন ছাদে যা দেখে আসি।
আসসালামু আলাইকুম, এসে পড়েছি ছাদে। তো আয়া দেখি ওই কবুতর হইতাছে এই রোদে, ঠাড়া মারা রোদে দুপুর দিকটা। কবুতর যারা পারে হ্যাঁ একটা নেশায়, বুঝেন না, এই পোয়া ওই ছোট মানুষ, তাও যে ওর নেশা কমে না। জানি দেখি ওই কি করে দেখি। কিরে কি করস
হ্যাঁ, কইতে পারলি।
তুই? দুপুরে ভাত না খাই তুই কবুতর এনে উড়াইতাছ, ভাত খাতি না?
হ্যাঁ, ভাত খাম না, কত দোকানে খুব।
ও কবুতর ঢুকাবি? এরা চালু ঢুকা।
ওই যে সারা জায়গাটা।
এ দুই তিনটা কবুতর বাইরে তোর কি বলতো, কবুতরই না। এই একটা কবুতর দিয়ে সারাদিন পুড়ে দাও।
না, ওই যে না 15টা আছে আর।
কি কস, অন্য 15টা আছে?
হ্যাঁ,
ও আর এনে এনে কয়টা?
এমন এন দুইটা।
তো এনে দুইটা রাখছো, তো অনেক 15টা রাখছো, বুঝলাম না।
এন ওই যে বিলাই, এই যে আমরা হাত দিয়া ওই যে কোনাটা দিয়া, ওই যে হাত দিয়া ওই যে রক্ত মক্ত এই যে কোনায় বইরা বইরা লইছে, লইয়া যায় কেন?
হুম হুম। ও
চারটা রাখছিলাম, চারটা লইয়া গেছে গা। আর এই যে চালু না দরকার না, আরে একটা রিক্সা ভিতর গেছে গা, আর এই যে দরকার নেই।
ও ও ও। তো গাইস ওই ওরা বলে বিলাই টিলাই ওর কবুতর খায় লাই, সেই জন্য এনে বলে আর রাখে না, ওই ওনে রাখে। তো গাইস ওর জন্য সবাই দোয়া করবো ওই যে একটা বড় ব্যবসায়ী হইতে পারে কবুতরের, যে কিছু করতে পারে ব্যবসা দিয়া কবুতরের। ঠিক আছে, এখন কি করস তুই?
ওই যে কাছে আয় না।
ও
হ্যাঁ, বয়ে রয়েছে আবার।
আর তুই কিছু কমিনি
হ্যাঁ, কম না।
তো ক্যামেরার সামনে?
এই যে
তো তুই যে এত রোদে যে কবুতর পাল উড়াইতেছ, তো কোনো লাভ দেখি না আমি।
আমার লাভ থাকবো এমনি, কইতে পারলে কইতে শখে পারলি, কইতে কি লাভের লিগা পারলি।
ও তোর আবার শখও আছে?
হ্যাঁ, আছে না শখ, কত শখ আছে।
ও তো গাইস, তো ওর মুখে শুনলেন তো ওর একটা শখ, এটা ওর কবুতর পালার একটা শখ, তা বলতে পারেন একটা নেশা। ও এটা পালবো। আরে যতটুকু আরে দুপুরে কইয়া ছাদে উঠবি না, কালা হয়ে যাস তুই তো এমনি কালা, তাও খালি উঠে। তো ভাইয়া তোমার আর কিছু বলার আছে?
আর একটা ছোটখাটো কথা আছে।
কি কথা?
এই যে আমার বড় একটা ছোট একটা ইউটিউব চ্যানেল খুলছে, লাইক সাবস্ক্রাইব করে দিয়েন। এই আমরা আপনার দিয়ে আগাইতে পারবো।
তো গাইস, তো ওই বললোই তো, এত ছোট মানুষ এত কথা বুঝে বলতে পারে না, যাই বলছে আলহামদুলিল্লাহ। তো তোমরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠিক আছে? লাইক কমেন্ট শেয়ার করে দিবা, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, ঠিক আছে? তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।